আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম Jitu Makeover. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল সকাল আপনাদের মাঝে চলে আসছি, অনেক ভোরবেলা ছোট্ট কিউট কাস্টমার নিয়ে আসছি। আর আসলে ও অনেক ভোরে আসছে, যেহেতু সকালে আটটার সময় র্যাগডে শুরু হবে স্কুলে, আর ও আসছে ছয়টার সময়। এমনিতেই অনেক ঠান্ডা, তারপরে গোসল করে আসছে, চুল শ্যাম্পু করেছিল না। আমি রাতে বলেছিলাম যে চুলটা শ্যাম্পু করো, আর আসলে ও শাড়ি পরবে আমি আসলে জানতেও মানে ভাবতেও পারি নাই। তো শাড়ির আঁচলটা যখন পাট করছিলাম মনে করলাম আপনাদের মাঝে সেটা শেয়ার করি। আর যেভাবে আমি শাড়ির আঁচলটা পাট পাট করি, দেখেন এত সুন্দরভাবে পাট পাট হয়ে গেছে। নর্মালি কিন্তু সামনের দিকে এভাবে পিন দিয়ে আটকে নিয়ে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে এভাবে টুইস্ট মানে হাত দিয়ে হচ্ছে বিনি যেভাবে হচ্ছে কুচি করেন ঠিক সেই রকম করেই কুচি করেই কিন্তু তারপরে নর্মালি হচ্ছে টান দিয়ে উপর দিকে তুলেই কিন্তু এভাবে হচ্ছে ভাঁজ করে তারপর সামনের দিকে আপনারা ঠিক করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে শাড়ির আঁচল পিছনের দিকে সমান হয়ে যায়। তো ও একা একা মাথা আঁচড়াচ্ছিল। আর আসলে ছোট্ট কিউট কাস্টমারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ও কিন্তু আমার ছাদ বাগানের হচ্ছে একটু অংশীদারি বললেই চলে, কারণ ও আমার ছাদ বাগানে হচ্ছে অনেক অনেক হচ্ছে যত্ন করতে চলে আসে বিকালবেলা। ও নিজে একা আসে তো আসে, সাথে আরও দুই তিনজন নিয়ে আসি, কারণ আমি একা এখন ছাদ বাগানে গাছে পানি দিতে আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। আর আমার খুবই ভালো লাগে। আর অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আপু তোমার পার্লারে হচ্ছে বিশেষ করে একই জনকেই দেখি, একই রকম মানুষকেই দেখি। আসলে আমার যেহেতু এলাকার মধ্যে বাসায় ছোটোখাটো একটা পার্লার, বাহিরে দোকান না যে বাইরে থেকে কাস্টমার আসবে ওইরকমভাবে। আর আমি আগে যখন দুই বছর আগে যখন সাজাইতাম, আমার সাজের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন অনেক অনেক সাজ আসতো। এখন হচ্ছে কাজ আবার শুরু করেছি আলহামদুলিল্লাহ, কাজ আবার হচ্ছে লোকজন আসতেছে। তো এখন ডিসেম্বর মাস পর্যন্তই কিন্তু আমার হচ্ছে ডিসকাউন্ট আছে সব কিছুর, আর এরপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে না, সবসময় তো অফার দেওয়া যাবে না, তাহলে তো আমার হচ্ছে যাই হোক। আলহামদুলিল্লাহ ওকে সাজানো শুরু করছিলাম যখন, তখন কিন্তু ও নর্মালি, আমি জানি যে নর্মালি হয়তো ফাউন্ডেশন কিংবা হচ্ছে নর্মালি একটা আমি ফেস পাউডার দিয়ে সাজিয়ে দিব, কিন্তু ও স্টেপ বাই স্টেপ সম্পূর্ণটা দিয়ে ও ভিডিওতে দেখেছিল, বলছিল যে না আন্টি এভাবে দিলে হবে না, আমি কিন্তু সম্পূর্ণটাই যেভাবে সাজাই ঠিক সেভাবেই সাজিয়ে দিবেন। তো বললাম তুমি তো অনেক ছোট্ট একটা কিউট বেবি, তুমি নর্মালি অনেক সুন্দর। না ওর কাছে ওটা ভালো লাগতেছিল না, ও বলতেছে না আমি তো সবসময় সাজি না, আর স্কুলে যেহেতু র্যাগ ডে আপনি সুন্দরভাবে সাজিয়ে দিবেন, ও বলছিল। হ্যাঁ যাই হোক, তারপরে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু ও হচ্ছে ফাউন্ডেশন, প্যানকেক, তারপরে হচ্ছে লুজ পাউডার, শাইন পাউডার, মানে যেগুলো যেগুলো লাগে ও হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে সেটিং স্প্রে সবটাই দিয়ে বলতেছে। হ্যাঁ তো আমি স্টেপ বাই স্টেপ দিচ্ছিলাম, ও কিন্তু খুশি হয়েছিল। প্রথমে কিন্তু একটু মনটা খারাপ করেছিল, যে ভাবছিল যে হয়তো বা নর্মালি আমি যেহেতু সাজিয়ে দিব ওই সাজটা ওর পছন্দ হচ্ছিল না। যখন বললাম ঠিক আছে তোমার মতন করেই আমি সাজিয়ে দিব, আলহামদুলিল্লাহ। তারপরে ও একটু পরপর হাসতেছে, অনেক খুশি হচ্ছিল। হ্যাঁ বুড়ো সেটা আমি না দিলেই না, ওকে কিন্তু আলতো আলতোভাবে একটু একটু মুছে মুছে এভাবে বুঝিয়ে দিয়েছি যে হ্যাঁ তোমাকে দিয়েই দিলাম। তো এই জিনিসটা কিন্তু আপনারা কেউ কিছু মনে করবেন না যে আপু আপনার সাজটা কীভাবে সাজালেন, এভাবে কেন ওভাবে কেন, কারণ ও অনেক ছোটো বেবি, যেই সেই জিনিস ত্বকে দিলেও কিন্তু ক্ষতি আসলে। যার কারণে আমি নর্মালি হচ্ছে চেষ্টা করেছি যতটুকু সম্ভব একেবারে নর্মাল না দিলেই না। আর আমার বেবি দেখেন ভোরবেলায় কিন্তু উঠে গেছে, ও কিন্তু এই জায়গাটাতে সবসময় হচ্ছে শুয়ে থাকে, মোবাইল দেখে, দেখা যাচ্ছে যে নর্মালি ডিস্টার্ব করে না, কিন্তু ইদানিং কিন্তু ডিস্টার্ব করা শুরু হয়ে গেছে, কারণ এক বড় হচ্ছে আর ডিস্টার্ব দিন দিন বেড়েই যাচ্ছে। আর আমার জন্য একটু সমস্যা হয়ে যায়। আর যেহেতু হচ্ছে কাস্টমাররা আমার কাছে আগে থেকেই হচ্ছে বলে দেয়, যার কারণে আমার জন্য সুবিধা হয়। আমি সেই প্রস্তুতি নিয়েই থাকি, শাশুড়িকে বলি ওর খাবার আগে থেকে তৈরি করতে, তারপরে ওর জন্য যেন ও যাতে করে হচ্ছে আমার শাশুড়ি ঘরে কোনো কাজ না থাকে, আমার জন্য যাতে করে হচ্ছে সমস্যা না হয়, বাহিরে নিয়ে যাই, কিংবা ওর দাদা যদি বাসায় থাকে তাহলে আমি বলে দেই যে কালকে কিন্তু সকালে লোক আসবে। তো নর্মালি যারাই সাজবেন এই কথাটা আমি সবসময় বলি, সাজের বিষয়টা যেহেতু, কারণ কিন্তু মানে নর্মালি কিন্তু সাজ একটা সাজতে আসলে এক ঘন্টার মধ্যে হয় না, আসলে দুই ঘন্টা, দেড় ঘন্টা, তিন ঘন্টা কম নিম্ন দেখা যাচ্ছে যে তিন ঘন্টা লাগে, যার কারণে আমি সাজটা কিন্তু অ্যাভয়েড করি এই জন্যই। তো আগে থেকে যদি কনফার্ম করেন তাহলে আমার জন্য কোনো অসুবিধা হয় না। আর সরি একজনের জন্য যে হঠাৎ করে আমাকে সাজবে বলে আমি তাকে সাজাইতে পারি নাই, সে আসছিল, আমি তাকে হচ্ছে সাজাবো না বলেছি, কারণ সারা রাত এমনিতেই বেবি অনেক সিক ছিল আর আমি নিজেও হচ্ছে অসুস্থ ছিলাম। মানে এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি এটাই হচ্ছে বললাম যে আসলে কিছু মনে করবেন না, কারণ আর আমার কাছে সাজতে চাইলে আগে থেকে কনফার্ম করতে হয় এবং কি পরবেন, কোনটা দিয়ে আমি সাজাবো সব কিছু আমি আমার দেখতে হয়, তার উপর ডিপেন্ড করে হচ্ছে আমি সাজাই। আমি কিন্তু এখনও অসুস্থ, আসলে কথা বললে কথার ভয়েসটাতে অতটা পরিমাণে বোঝা যাচ্ছে না, আমার অনেক ঠান্ডা লেগেছে, গায়ে জ্বর, আসলে যাই হোক তারপরে কিছু করার নাই। আর ও আমার জন্য যা করে এটা হচ্ছে অনেক অনেক বড় একটা ব্যাপার, যার কারণে ওকে হচ্ছে আমি ও যেভাবেই সাজতে চেয়েছে আমি ঠিক সেভাবেই, কারণ ও পার্ট পার্ট একেবারে স্টেপ বাই স্টেপ হচ্ছে ভালোভাবে একদম চোখ টোক গর্জিয়াস করে সাজতে চাইছিল। তো আমি যতটুকু সম্ভব ছোট বেবি হিসাবে না পারলেই না ততটুকুই করে দিয়েছি। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে আসলে ওকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, ওরা খুবই অসুস্থ, ঘরে আসলে সবাই হচ্ছে ঠান্ডা কাশি জ্বর লেগে আছে, যার কারণে দেখা যাচ্ছে যে আসলে আমি অনেক কাস্টমারকে হচ্ছে ইগনোর করছি, এই জন্য হচ্ছে কিছু মনে করবেন না। আর চুল রিবোর্ডিংয়ের বিষয়টা হচ্ছে যে হচ্ছে আসলে এটা হচ্ছে লং টাইম, যেহেতু সকালে আটটার সময় শুরু করলে রাত আটটা বাজে, যার কারণে দেখা যাচ্ছে যে আমি সময় বুঝে আপনাদেরকে ডেট দিব, এটার জন্য কেউ কিছু মনে করবেন না। আপনাদের সুবিধা আমার সুবিধা দুটো মিলেই হচ্ছে এই কাজটা করবো। আর যেহেতু আমি ঘরের মধ্যে ছোটোখাটো একটা কাজ করি যার কারণে সমস্যা হয়, যদি আমার বাহিরে কাজটা করতাম তাহলে আমার জন্য এরকম সমস্যা হইতো না, কারণ আমি নর্মালি সময় বুঝে যেতাম আর সময় বুঝে যে আসতো তার কাজ করে দিতাম। তো আমার ঘরের মধ্যে যেহেতু ছোটো বেবি আছে, বড় একটা ছেলে আছে, ও হচ্ছে স্কুলে যায়, পরীক্ষা চলতেছে ফাইনাল, তো সব কিছু মিলিয়ে আসলে গুটিয়ে উঠতে পারি না, যার কারণে দেখা যাচ্ছে যে আপনাদের কাছে আমি সময় চাই এবং হচ্ছে আপনারা আমাকে সময় দেন, যার কারণে আমার অনেক ভালো লাগে। আর আমার অনেক কথার মাধ্যমে কিন্তু হচ্ছে আমার সাজটাও কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। কিউট ছোট্ট বেবিটা আসলে অনেক ভালো লাগতেছে আমার কাছে, যখন বাসা থেকে বাইরে যাচ্ছিল পাশের বাসায় ফুপিয়ে বলতেছিল যে বউটা কোথায় যায়। যাই হোক আলহামদুলিল্লাহ। সব সর্বশেষে একটা কথাই বলবো যে হচ্ছে যারা যারা আমার কাছে হচ্ছে কোনো কিছু কাজ করতে যাচ্ছেন তারা হচ্ছে অবশ্যই অগ্রিম আগে থেকেই বলবেন, তাহলে আমার জন্য সুবিধা হয়। আর সবার জন্য হচ্ছে শুভকামনা থাকলো, আমার জন্য সবাই দোয়া করবেন। নেক্সট ভিডিও আবারও কিছু একটা নিয়ে আসবো আপনাদের মাঝে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।